মাছের পেটে আল্লাহর নাম, এগুলো আল্লাহর নিদর্শন কুদরত। এগুলো দেখেও আমরা আল্লাহকে চিনলাম না, আল্লাহর জিকির করলাম না, সোজা পথে আসলাম না, বাঁকা পথে হাঁটলাম। এগুলো দেখে আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহর কুদরত বোঝা বড় দায়। এ বাজান, আমরা তো আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চাই না। আজকে কুড়িগ্রামের একটা ঘটনা, রাজারহাট থানার মধ্যে আল্লাহর এক বান্দা পুকুরে মাছ ধরেছে। একটা মাছের ভিতরে সিলভার মাছ না কি যেন একটা মাছ রে বাজান, ওই মাছের মধ্যে কি সুন্দর করে আমার মাবুদ আমার আল্লাহর নামটা মাছের ভিতরে লেখা। বলেন আল্লাহু আকবার। কুড়িগ্রামের আল্লাহর সেই বান্দা একটি দাখিল মাদ্রাসার সুপার আল্লাহরে গোলাম ডেকে বলে, আমি মাছটা ধরতে গেলাম, আমি তাকায় দেখি মাছের ভিতরে কি সুন্দর করে আমার আল্লাহর নামটা লেখা। আমিও নিজের চোখে ভিডিওটা দেখলাম বাজান, মাছের পেটের ওপরে কি সুন্দর করে আমার মালিকের নামটা লেখা। আমার আল্লাহ কত কুদরত পৃথিবীর মানুষকে দেখায়। বাজান গো আমার, আমরা অনেক সময় গাছে দেখি আল্লাহর নাম, আমরা দেখি অনেক সময় দুনিয়ার অনেক প্রাণীর মুখেও আল্লাহর নাম। এইবার দেখা গেল মাছের গায়ের ওপরে আমার আল্লাহর নামটা সুন্দরভাবে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এগুলো করতে পারে কিনা? এটা আল্লাহর কুদরত কিনা? কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়। এটা হাত দিয়ে কেউ লেখে নাই বাজান, এটা হাত দিয়ে কেউ লেখে নাই। আমরা ভিডিওর ভিতরে দেখলাম কি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি ওই মাছের পেটের ওপরে কি সুন্দর করে, ওই মাছের গায়ের ওপরে কি সুন্দর করে লেখা আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কত দয়া, তার কত মায়া। এইবার ওই মাছটা দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতেছে। সবাই তাকায় দেখে, আহারে মাছের গায়ে লেখা নামটা কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহর নামটি লেখা রয়েছে। বাজান গো আমার, দিল থেকে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে ডাক দে বলেন তো, আমাদের রব কে? আর একবার জোরে ডাক দে বলেন আল্লাহ। মাছের পেটে আল্লাহর নাম, এগুলো আল্লাহর নিদর্শন কুদরত। এগুলো দেখেও আমরা আল্লাহকে চিনলাম না, আল্লাহর জিকির করলাম না, সোজা পথে আসলাম না, বাঁকা পথে হাঁটলাম। এগুলো দেখে আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না না?
জোরে বলেন, আছে না নাই? এগুলোর ভিতরেও নিদর্শন আছে, শিক্ষা আছে। এখান থেকে মানুষকে বুঝতে হবে সৃষ্টিকর্তা আছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আছেন, এই জন্য সে আল্লাহ তাআলাকে জিকির করতে হবে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। এজন্য বাজান গো, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কথা অনেক লম্বা হবে, আমি লম্বা করব না। আজকে মুসলমান আমরা বড় অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ। আল্লাহর এত নিয়ামত খায়, এরপরে আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহর জিকিরি করি না। কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার বাড়িতে বাজান গো আমার, অনেকেরই বাড়িতে আছে মিস্টার ডগ, কুকুর, চেনেন তো? কথা বলেন, চেনেন না? চেনেন না? আপনি বগুড়ার বাজার থেকে বাজান গো আমার গরুর গোস্ত কিনে নিয়ে আসলেন, শুকনো একটা হাড় দাঁতের এই পাশে নিলেন, খাবার চেষ্টা করলেন, পারলেন না। দাঁতের এই পাশে নিলেন, খাবারের চেষ্টা করলেন, পারলেন না। তখন আপনি ডাক দেন, এ লালু। লালু তখন লেজ নাড়াইতে নাড়াইতে আপনার সামনে হাজির। তখন লালুর সামনে দিয়ে বলেন, ফি সাবিলিল্লাহ, খা। লালু তখন ডেকে বলে, বস বুঝতে পারছেন, বুঝতে পারছি আপনি ফেল করেছেন, আমি তো ফেল করব না। এইবার আপনার দেওয়া শুকনো হাড়কে ওই কুকুর রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়িটা পাহারা দেয়। অপরিচিত লোক বাড়িতে দেখা মাত্র ও ও ও বললে চিৎকার মারে, আর তাদেরকে জিজ্ঞাসা করে, তোমার বাড়ি কোথায়, ভিতরে কার সাথে দেখা করবা, তোমারে তো চেনা চেনা লাগে না। কথা বলে না কেন? অপরিচিত লোক ওই বাড়িতে ঢুকতে গেলে কুকুর ঘেউ ঘেউ করে কিনা? কুকুর কুকুরের ভাষায় বোঝায়, এই বাড়িতে কেন ঢুকবা, এই বাড়ির কোন লোকটার সাথে তোমার পরিচয় আছে। কথা বলেন ঠিক কিনা? এখন বাড়ির মানুষটা যখন ধমক দেয়, লালু চুপ কর, তখন বলে যাও, ভিতরে প্রবেশের অনুমতি আছে। আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মালিক দুইজন মিলে যখন এক জায়গায় দাঁড়ায় কথা বলে, কুকুর নেজ নাড়ায় আর চতুর্দিক দিয়ে ঘরে, মালিকের মুখের দিকে একবার তাকায়, আগন্ত ব্যক্তির মুখের দিকে একবার তাকায়, আর ইশারা দিয়ে মালিককে বুঝাইতে চাই, মালিক একবার শুধু বলেন লোকটাকে আপনি চেনেন না, এমন কামড় দেব হাসপাতালে ইনজেকশন দেওয়ার আগে সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কি না? এইবার বাড়ির মালিক যখন বলে, এই লালু যা এখান থেকে দূর হয়ে যা, তখন বলে আপনার পরিচিত লোক আগে বলবেন, খামাকাই ডিউটিটা করলাম। কথা বলেন ঠিক কি না? তাহলে একটা কুকুর শুকনো হাড় খেয়ে তার মালিকের বাড়ি পাহারা দেয়, রোদ বৃষ্টি ঝড় তুফান সব নীরবে সহ্য করে যায়। আর আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে উত্তম জাতি বানায়া সৃষ্টি করেছি, ভিআইপি বানাইছি, মর্যাদা সম্পন্ন বানাইছি। কাররামনা বানি আদম, আপনাকে আমাকে সম্মানিত করেছেন কে?
আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও, আল্লাহর ভিআইপি সৃষ্টি হওয়ার পরেও, আল্লাহর এত নিয়ামত খাওয়ার পরেও, এত সুন্দর জমিনে বসবাস করার পরেও আমরা অনেকেই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি না, শুকরিয়া আদায় করি না। আমাদের চাইতে বড় কপাল পোড়া হতভাগা আর কেউ আল্লাহর জমিনে আছে? কথা বলেন, আছে? তাহলে সদা সর্বদাই জিকির করব কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব, অকৃতজ্ঞ হব না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব। আর একবার চিৎকার মেরে বলেন তো, আমাদের রব কে? রুহের জগতে আল্লাহ পাক আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এ আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার জান গো আমার, রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? মসজিদ মাদ্রাসা নাকি স্কুল কলেজে? জোরে জোরে। মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। বগুড়ার মুসলমান, একটু আপনাদের কাছে অনুরোধের ভাষায় বলে একটু আওয়াজ দেন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আলোচনার সামনের দিকে গেলে মজা পাবেন, খারাপ লাগবে না বাজান। কোরআন যদি খারাপ লাগে বুঝবেন অন্তরে ভাইরাস ঢুকে গেছে, আর কোরআন যদি ভালো লাগে বুঝবেন ইমানটা এখনো তাজা আছে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাতাতুহুম ঈমানাও। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে মুমিনের ইমানটা বেড়ে যায়, ইমানটা বৃদ্ধি পায়। বলেন সুবহানাল্লাহ। মনটা যদি আবু বকরের মতো নরম হয়, কোরআন শুনলে ইমান বাড়বে। নবী এদিক খেয়াল করেন, আবু জেহেল কোরআন শুনেছে, শোনার পরে আর শয়তানি বাড়ছে। কথা বলে না কেন? আর হযরত আবু বকর শুনেছে, ইমান বৃদ্ধি পেয়েছে, ইসলামের জন্য সব করতে রাজি ছিল। তেরোটা দোকান পর্যন্ত ইসলামের জন্য বিক্রি করে দিয়েছিল। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম, একটু মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যান। তাহলে রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। কথা বলেন না কেন? ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, কি সুন্দর পেশাব করে টিস্যু ব্যবহার করে, পানি ব্যবহার করে, মাটি ব্যবহার করে। হুজুর বলেছে, বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে পেশাব করে না। হুজুর বলেছে, বাবা পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে কবরের শাস্তি ভোগ করা লাগবে। বিদায় কখনো তোমরা পেশাব করে পানি ব্যবহার করা বাদ দিবা না, হয় পানি নিবা, টিস্যু নিবা, না হলে মাটি নিবা, অবশ্যই পেশাব থেকে পবিত্রতা অর্জন করবা। এইভাবে ছাত্রদেরকে হুজুর কি সুন্দর শিখায়া দেয়। আর একটা ছেলে প্রাইমারিতে পড়াশোনা করে, ব্যাগটা কাঁধের ভিতরে নিয়ে রাস্তার মধ্যে পেশাব করে আর লিখতেছে। জিজ্ঞাসা করা হলো, বাবা কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস পড়ে পড়ি। তো তোমার প্রাইমারি স্যার কি শিখায় না বৈশা পেশাব করতে হবে? ওই ছোট্ট ছেলে জবাব দিয়ে বলে, হুজুর প্রাইমারি পেশাবখানায় যা দেখি সারি তাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে সাত আট বছরের বাচ্চা বাড়িতে আইসা বাবারে সালাম দেয়, মারে সালাম দেয়, পাড়া প্রতিবেশী দেখে সালাম দেয়। ব্যবহারটা এত ভালো, এত ভালো, সন্তানটার মুখের দিকে তাকাইলে মায়া লাগে। আর কত ছেলে কলেজে কলেজে পড়াশোনা করে, বাপরে বাপ, এলাকায় পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক কইরা কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। এরকম ভদ্র ছেলে আপনাদের এলাকায় দুই চারজন আছে না নাই? ভালো করে বোঝেন, পেশাব করে ওই জায়গায় রেখে দেয়, টপ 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 করে পেশাবগুলো পইরা ওর প্যান্টটা মেখে যায়, আর কি সুন্দর সুগন্ধি ছড়ায়। কথা কন না কেন? সুগন্ধি বের হয়। কথা বোঝেন নাই মনে হয়, বোঝেননি? আর রাগ করতেছেন না? করেন রাগ, সমস্যা নাই। এ বাজান গো আমার, পেশাব থেকে পবিত্রতা অর্জন না করলে, পেশাব থেকে যদি আপনি পবিত্রতা অর্জন না করেন, এই কারণে আপনাকে জাহান্নামের শাস্তি, কবরে কবরের শাস্তি ভোগ করা লাগবে। তাহলে কবরের আযাব থেকে বাঁচতে হলে পেশাব থেকে পবিত্রতা অর্জন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পেশাব করে আস্তে করে ওঠে, পানিও নেয় না, টিস্যু নেয় না, মাটিও নেয় না, এরকম মুসলমান আছে না না? এটুকু কাজ করতেও ভারী লাগে, কি অলস চিন্তা করেন। আমি নিজের চোখে রহরহ দেখছি, মাহফিলও শুনবে যাচ্ছে, পেশাব করতেছে আস্তে করে উঠে চলে যাচ্ছে। কথা কয় না কেন? এসা পড়ে না, মাহফিলে বসে নাই, আবার নিয়ত করছে ফজরও পড়বে না, সিগারেট প্যান্ডেলে ঢোকার আগে ফেলে দিয়ে আসছে, চিন্তা করতেছে আবার যাওয়ার সময় খাবো।
আপনি এদিক খেয়াল করেন, হুজুর কি এতক্ষণ ওয়াজ করে সিগারেট খাওয়ার ফজিলত বুঝাইল? কথা কন না কেন? তো এগুলো করা যাবে? Allah হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দেয়া যায়, সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ছেলেকে মাদ্রাসায় পড়ালে সে আদর্শ মানুষ হবে। কথাকে বোঝা গেল? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কথা বলতে গেলে ওইদিকে আবার লম্বা হয়ে যাবে। বাজান গো, আমার বলার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা এতটুকু বলে দিয়ে যায়। আমাদের সন্তানদেরকে আমরা দিন শিখাবো, মসজিদ মাদ্রাসায় পড়াইয়া কোরআন সুন্নাহর এলেম শিখাইয়া মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করব। আলেম যদিও বানাইতে নাও পারি, ছোটবেলায় কিছুদিন মাদ্রাসায় পড়াইয়াও সন্তানটাকে যদি স্কুল কলেজে দেন আপত্তি করি না, অন্তত ছোটবেলায় যেন কোরআন হাদিসের কিছু শিক্ষা তার ভিতরে আমরা ঢুকাইয়া দিতে পারি। Allah যেন বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।